হ্যাঁ, সেপিম 3টা আছে। হ্যাঁ।
আছে।
দোকানটা বন্ধ।
আছে, সিরাপ আছে।
হ্যাঁ, সেপ্রিম 3 না?
সেফিম 3।
ইয়া, আমার বিজ্ঞানের দোকান খুলছি।
কি করবেন?
টাকা পাঠা দেবো,
উঠাইবেন?
পাঠাবো টাকা।
সাঁতারি যাবেন, সাঁতারি যাবেন, পানি পড়ে।
তাহলে দেখি ওদিকে বিজ্ঞানের দোকান এখানে আসেনি।
হ্যাঁ, যান।
আয়ান্স।
ভাইরা, কষ্টের জীবন, বসে আছে দোকানে, দেখেন মানুষের কি অবস্থা, গার্মেন্টস থেকে মানুষ কত কষ্ট করে যেতেছে। সারাদিন বৃষ্টি, পশ্চিম মাসদাইর একটু বৃষ্টি হলে এভাবে পানি লেগে যায়। এদিকে ড্রেন পরিষ্কার করার মতো কোনো প্রকৃত মানুষ খুঁজে পাওয়া যায় না। কোথায় যে কি সমস্যা বুঝতেছি না, কিন্তু আমরা দোকানদার, সব দোকানদার আমরা এখানে পানির মধ্যে ডুবে আছি। পশ্চিম মাসদাইর আমাদের দোকানের অবস্থা, অনেক দোকানে পানি ঢুকে গেছে। মনে হয় সমস্ত বাংলাদেশে একই অবস্থা। সারাদিন যেহেতু বৃষ্টি, সমস্ত বাংলাদেশে বৃষ্টি হইতেছে, নিম্নচাপ উঠছে। সবাই সবার জন্য দোয়া করি। এই বৃষ্টির দিনে আমরা সবাই সবার জন্য দোয়া করি। এই যে আমাদের পানি প্রায় থই থই, দোকানে উঠবে উঠবে বাপ, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
না, আলহামদুলিল্লাহ একটু বাকি আছে।
দেন তো সেপ্রিম 3 আর নাপা একটা দেন।
না বাসি রাত।
এটা নাপা। আর ওই যে ইয়ে, আচ্ছা এই দুটো হয়, ছোট একটা ট্যাবলেট দিয়েছিল।
265 টাকা।
275।
65। বাংতি নাই।
500 দিবে।
নেন। আর নাই বাংতি।
মাত্র সেকলো।
নেন। 10 টাকা বাংতি আছে, 10 টাকা।
10 টাকা মনে হয় নাই, নাই 10 টাকা।
নাই না?
বড় পানি নাই ওরে না?
না, ওটা নেই আলহামদুলিল্লাহ।
না, এলাম উঠে গেলে 8 ইঞ্চি। মানে
কত? 250 দেন আর ক টাকা থাকে? ক টাকা দেওয়া লাগে?
আপনি 15 টাকা দিবেন আমার, আর 15 টাকা।
এই
15, 15?
হুম হুম।
পারলে আরেকটা।
আচ্ছা, 15 হলে আমি দিব।
আচ্ছা, দিয়ে দেন।
পারলে আরেকটা এটা দিবেন।
মনে থাকবে।
না, মানুষ উঠতে পারে না, উঠতে পারে না, বাড়ি খেয়ে যায়।
না, বেশি বৃষ্টি হবে।
হ্যাঁ, উঠতে পারে না, বাড়ি খেয়ে যায়।
আমার ইয়ে ব্যথার ট্যাবলেট দেন তো।
কি ব্যথা?
এই যে হাতের এই।
ব্যথা পাইছেন?
না, না, এমনি ব্যথা, খুব ব্যথা।
কয়দিন ধরে?
এটা তো রাতে এক চামচ আর সকালে এক চামচ না?
হুম হুম হুম।
তারপরে আমি বলছি, আর একটা এটা দিলে একটু সুন্দর হয়ে গেল।
সকালে রাত্রে। হ্যাঁ,
আর একটা এটা দিলে আমার খুব ভালো লাগে। কেন বৃষ্টি, এই যে ভরা বৃষ্টি, এই যে এটি গ্যাসটা লাগবে না?
না লাগবে না। এটা আবার নারায়ণগঞ্জ পশ্চিম মাসদাইর, পশ্চিম মাসদাইর বিসিক রোড, পশ্চিম মাসদাইর বিসিক রোড। বৃষ্টি হলে এভাবে পানি লেগে যায়। 60 টাকা।
হাই, এই তো 5 টাকা করবেন আজকে না আজকে।
15টা তো ঘরে দিয়ে দেন, পরে দিয়ে দেন 15 টাকা।
হ্যাঁ,
ভাঙতি না, ভাঙতি সমস্যা।
এটা কয় বেলা খাইবেন?
দুই বেলা, সকালে রাত্রে।
কি হয়েছে শহরের অবস্থা, মানুষ চলাফেরা করে জন্য।
এটা পশ্চিম মাসদাইর, নারায়ণগঞ্জ পশ্চিম মাসদাইর বিসিক রোড, খুব জনপ্রিয় একটা রোড। বৃষ্টি আসলে এইভাবে আমরা বন্যার মতন দু একদিন ডুবে থাকি। দোকানপাট সব অচল হয়ে যায়। অনেক দোকানে পানি ঢুকে গেছে, আসলে দেখাইতে পারছি না, আমি দোকানের মধ্যে বসে আছি। আসলে আমার ফার্মেসি ব্যবসা, আমি দোকানে বসে আছি। এটা অল্প একটু পাশেই আমাদের বিসিক। লক্ষ লক্ষ শ্রমিক এখানে আসা যাওয়া করে, সবাই এক কষ্টের শিকার। যদি আমাদের এই বিসিকের ওদিকে যে একটা রাস্তা আছে, ওদিক দিয়ে যদি ড্রেনটা পরিষ্কার করা হয় তাহলে পানি অতি সহজে নেমে যায়, কিন্তু এটা এই পানি সহজে নামতে চায় না। অল্প একটু আসলে এভাবে পানি লেগে যায়, দোকানপাটে পানি উঠে যায়। দেখাই মানুষের ওলে।
জি আলহামদুলিল্লাহ, সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের হেফাজত করে। আর এই বৃষ্টি এখনো বৃষ্টি হইতেছে, বৃষ্টি যেন অতি তাড়াতাড়ি আল্লাহ রাব্বুল আলামিন কমিয়ে দেয়। আসলে এগুলো আমাদেরই পাপের ফসল। আমরা পাপ করতে করতে যখন অতিষ্ঠ হয়ে যাই তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে কিছু না কিছু গজব দিয়ে আমাদেরকে ভয় দেখাতে চায়। এই জন্য আমরা সবাই সবার জন্য দোয়া করি। যদি আজকে রাত্রে পানি বৃষ্টি থাকে তাহলে অবস্থা খুবই ভয়াবহ হবে আমাদের এদিকে, কারণ আমাদের এদিকে অনেক দোকানপাট অনেক নিচু। যদি আজকে সমস্ত রাত্র বৃষ্টি থাকে তাহলে আমাদের এদিকে খুবই ভয়াবহ হবে, অনেক মালপত্র নষ্ট হবে, বাড়িঘর এখনই অবস্থা খারাপ, অনেক বাড়িঘরের মধ্যে পানি ঢুকে গেছে। তাহলে আমরা সবাই সবার জন্য দোয়া করি যেন আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টিটা কমিয়ে দেয় আর বৃষ্টি না হয়। ভাইজান, এটা হচ্ছে নারায়ণগঞ্জ, পশ্চিম মাসদাইর নারায়ণগঞ্জ, একটা বিসিক রোড, আমাদের পাশেই বিসিক। এদিকে লক্ষ লক্ষ শ্রমিক আসা যাওয়া করে, অনেক কষ্ট স্বীকার করে তারা।
ভাই।
হ্যাঁ,
ভালো।
তারা অনেক কষ্ট স্বীকার করে এভাবেই তারা পানি ভেঙে কর্মস্থলে যায়। এটা নারায়ণগঞ্জ বিসিক এরিয়া, পশ্চিম মাসদাইর নারায়ণগঞ্জ বিসিক এরিয়া। আসলে দেখানোর উদ্দেশ্য হচ্ছে বিসিকের লোকেরা এখানে অনেক মহিলা পুরুষ আছে, কিভাবে কষ্ট করে তারা তাদের জীবিকা নির্বাহ করে, এই জন্য দেখার উদ্দেশ্য। তারা এভাবে কষ্ট করে কর্মস্থলে যায়, আবার এভাবে কর্মস্থল থেকে আবার ফিরে আসে। আসলে জীবন অনেকই কষ্টের জীবন, জীবন সবসময় যুদ্ধ করে চলতে হয়। এই মানুষগুলো জীবনের সাথে যুদ্ধ করে জীবিকা নির্বাহের জন্য অনেক কষ্ট করে তারা এই পানি ভেঙে কর্মস্থলে যায়, আবার কর্মস্থল থেকে আসে পানি ভেঙে। এভাবে বৃষ্টিতে ভিজে তারা কর্মস্থলে গিয়েছিল সকাল থেকে এই পর্যন্ত। এই যে ঢুকার বাপ বাপ তো ওই যে আমার তো ঢুকার বাপ বাপ অল্প একটু হলে ঢুকে যাবে পানি। এই যে মাসুম ভাই, মাসুম ভাই, আরে লাইভে আছে, দেখাইতেছি আমরা কি অবস্থা আছে। এই যে দেখেন গাড়িগুলো যাচ্ছে অনেক কষ্টে, যে কোনো সময় একটা দুর্ঘটনা করতে পারে।
জি ভাইজান, এটা নারায়ণগঞ্জ বিসিক এরিয়া, এটা নারায়ণগঞ্জ পশ্চিম মাসদাইর বিসিক এরিয়া, এটা পশ্চিম মাসদাইর নারায়ণগঞ্জ বিসিক এরিয়া। দেখেন মানুষ কিভাবে কষ্ট করে বিসিকে কর্মস্থলে যায়। সবাই কিন্তু ভিজে গেছে, তাদের জামা কাপড় সব ভিজা। আবার ঠিক এভাবেই তারা আবার সকালে আবার কর্মস্থলে যাবে। কিন্তু রাস্তাঘাটের অবস্থা বেশি একটা ভালো না, এখানে ড্রেনের পানি নিষ্কাশন কম থাকায়।
আঙ্কেল, তিনটা প্যারাসিটামল দিছেন।
কয়টা ওদিকে পানি উঠছে, ভিতরে পানি গেছে ল।
হ্যাঁ।
জি আলহামদুলিল্লাহ, সবাই সবার জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের সবাইকে যেন হেফাজত করে। এই যে ছেলেটা মাদ্রাসা থেকে যাচ্ছে,
ডাক্তার সাহেব
কেউ আবার বিরিয়ানি দিল কেডায়?
কি দেন, ওই যে কামরানি ট্যাবলেট দিছিলেন না
হ্যাঁ
আমার বউরে? একবার দিছিলেন 30 টাকার ট্যাবলেট দিছিলেন দুই বেলার।
না ভাইজান, এটা হচ্ছে নারায়ণগঞ্জ বিসিক, আপনাদের শ্যামপুর বাজার না, এটা নারায়ণগঞ্জ বিসিক।
হ্যাঁ গোপাল বলছি।
এই যে আমাদের তোফাজ্জল ভাই বিসিক থেকে আসলো।
ও লাইফ আবার জানাইছে পুকুরের ভিতরে গলা ভরি পানি
হ্যাঁ কি দিমু?
প্রচন্ড কামড়া হাত পাও, আর টিপলেও মনে করেন ব্যবধ হয়ে যায়, ই পায় না, টের পায় না।
এদিক দাঁড়ান, এদিক দাঁড়ান, এদিক দাঁড়ান, যাইতেছে সবাই লাইভে যাইতেছে।
আর ই হয়েছে ওই যে মাল কামাইতে আছেন ইউটিউবে আপনি মানুষের পানি দেয়
না মানুষে দেন না কি অবস্থা, পানি এদিক দিয়ে আর ইয়ার পানি ডুবে গেছে, ওই যে দোকান সব ডুবে গেছে। কয়টা দিমু?
দুই ডোজ দেন 30 টাকা না?
জি আলহামদুলিল্লাহ, সবাইকে ধন্যবাদ, সবাই সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দোয়া তো করছেন বৃষ্টির আওয়ানোর লেগে, আওয়ান আবার ফিরে কোন দোয়া করবেন?
না ও অবস্থা খারাপ।